ঠিক আপনি যতগুলো Gmail create করতে পারবেন ঠিক সে পরিমাণ হিসেবে Gmail সেলের মাধ্যমে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন এবং প্রতিটি ইমেলের জন্য কিংবা Gmail অ্যাকাউন্টের জন্য আপনারা পাবেন 9 সেন্ট, যেটি বাংলাদেশের বর্তমান ডলার হিসেবে প্রায় 11 টাকা। So hello friends, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz চ্যানেল আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা টেলিগ্রামের একটি বটের মাধ্যমে আপনারা যে জিমেলটি ওপেন করেন সে জিমেলটি কীভাবে সেল করবেন এবং সেল করার মাধ্যমে আপনারা ডলার এবং ডলার পরবর্তীতে কিভাবে সেটি টাকাতে কনভার্ট করে নেবেন, এই প্রসেসটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। প্রথমে যে কাজটি করবেন আপনারা ঠিক ভিডিও ডিসক্রিপশানে এই যে টেলিগ্রামের বটটি আছে এই বটটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। ঠিক এই বটের নামটি Gmail farmer. So হয়তো আপনার এই ধরনের অনেক স্ক্যাম বট থাকে, আপনারা রিয়াল বট লিঙ্কের মাধ্যমে পাওয়ার জন্য আমি আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে এই বটটিতে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই বটটির মান্থলি ইউজার প্রায় 77,000-এর মতো। সো এখানে একটি ভালো পরিমাণ ইউজার আছে এবং এখান থেকে তারা তাদের ক্রিয়েটকৃত Gmail বিক্রির মাধ্যমে অর্থ উপার্জন করে থাকে। তো এখানে আসার পর আপনারা যে মেনুটি পাবেন, ফার্স্টে দেখবেন এখানে একটি মেনু পাবেন, ফোর মেনু বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে আপনার এখান থেকে এই বটটির যে কাজ, সে বটটির কাজ হচ্ছে আপনার যে জিমেলটি ওপেন করে দিতে হবে তাদের কাছে, অর্থাৎ তার একটি Gmail ইউজার আইডি এবং পাসওয়ার্ড তারা প্রোভাইড করবে আপনাকে। সেই Gmail আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনার একটি নতুন Gmail open করতে হবে, অর্থাৎ তারা একটি ইউজার নেম দিয়ে দিবে, সেই ইউজার নেমের মাধ্যমে আপনারা একটি Gmail open করবেন এবং তারা যে পাসওয়ার্ড দিবে সেই পাসওয়ার্ড মাধ্যমেই আপনার নতুন Gmail open করতে হবে। আপনি নিজের ইচ্ছা মতো কোনো Gmail open করে এখানে সাবমিট করতে পারবেন না। তো এই জন্য যে কাজটি করতে হবে, ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড এ নিউ Gmail, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তারা একটি ইমেল অ্যাড্রেস অর্থাৎ ইমেলের যে ইউজার নেম সেই ইমেলটি একটি দিয়ে দিবে, পাশাপাশি পাসওয়ার্ড একটি সাবমিট করে দিবে। ঠিক আপনার এই নেম উপরে দেখতে হবে ইমেল যেটি, এই নেমে আপনার একটি ইমেল ওপেন করতে হবে এবং পাসওয়ার্ড ইউজ করতে হবে ঠিক এই নিচের এই পাসওয়ার্ডটি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আপনারা পাসওয়ার্ডটি ইউজের পরে আপনার যে কাজটি করবেন অর্থাৎ Gmail account ওপেনের ক্ষেত্রে চলে যাবেন আপনারা আপনার মোবাইলের Gmail যে অ্যাপটি আছে সেখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে জাস্ট ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। তারপর যে কাজটি করবেন ফর my personal ইউজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তারা নির্দিষ্ট কোনো নাম চায় না, এখান থেকে আপনারা যে কোনো একটি নাম প্রোভাইড করবেন। তো চেষ্টা করবেন একটি USA নাম ইউজ করার জন্য। ধরুন আমি দিয়ে দিলাম জেসিকা মারিয়া। তারপর এখান থেকে যে কাজটি করবেন আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থ, যে কোনো একটি ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তো চেষ্টা করবেন 18+ ডেট অফ বার্থ দেওয়ার জন্য।
ওকে, দেন এখান থেকে জেন্ডার, যে কোনো একটি জেন্ডার আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার তারা ইউজার নেম চাইবে, ঠিক আছে। ইউজার নেমটির জন্য আপনার যে কাজটি করবেন, ঠিক আপনার চলে যাবেন টেলিগ্রামে। যাওয়ার পর আপনার যে ইমেল অপশানটি, এই ইমেল অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে ক্লিক করলে আপনার এই জিমেল অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। দেন আপনারা চলে আসবেন আপনার যে জিমেল অ্যাপটি, অ্যাপে আসার পর ঠিক আপনার এখান থেকে যে জিমেল ইউজার আইডিটা আপনারা কপি করেছেন এখানে সেটি পেস্ট করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি এখানে ঠিক তারা যে ইউজার আইডিটা আমাকে দিয়েছে আমি সেই ইউজার নেমটি এখানে প্রোভাইড করেছি এবং এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর পরবর্তীতে তারা পাসওয়ার্ড অর্থাৎ Gmail ক্রিয়েটের জন্য পাসওয়ার্ড চাইবে। আবার পরবর্তীতে চলে যাবেন আপনার টেলিগ্রামে, তারপর ঠিক এখানে পাসওয়ার্ড অপশান থেকে আপনারা ক্লিক করলে এই পাসওয়ার্ডের যে টেক্সটটি এটি কপি হয়ে যাবে। আবার চলে আসবেন জিমেলে এবং এখান থেকে সুন্দর করে এটি পেস্ট অপশানে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে পেস্ট হয়ে গেছে। তারপর যে কাজটি করবেন আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার এখানে একটা মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বারটি দেওয়ার প্রয়োজন, আপনার এখান থেকে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি রিভিউ দিবে যে আপনি এই নামের একটি অ্যাকাউন্ট ওপেন করতে চান, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার স্ক্রল করবেন, এখান থেকে I agree অপশানটি আছে, এগ্রি অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনার এই জিমেলটি সাকসেসফুলি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার এই জিমেলটি সাকসেসফুলি ওপেন হয়ে গিয়েছে। তো এই বিষয়টির মাঝে আমি আরেকটি কথা বলে নিই, সেটি হচ্ছে আপনারা যখন এই আনলিমিটেড তো আসলে একটি মোবাইলের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না জিমেল, সেক্ষেত্রে আপনাদের একদিনে হয়তো একটি থেকে দুইটি জিমেল ওপেন করবেন, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্টটি হয়তো ব্যান হয়ে যাবে কিংবা আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই যাবে। দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্ট ওপেন করে ফেলেছি এবং এটি সাকসেসফুলি হয়ে গেছে। এখন যে কাজটি করব, টেলিগ্রামে অ্যাপে যাব, যাওয়ার পর ঠিক আপনার এখান থেকে এই অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর জাস্ট ডান অপশানে ক্লিক করে দেবেন। আমি ডান অপশানে ক্লিক করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন এটা 9 যে সেন্টটি, সেই সেন্টটি আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে এবং এটি 3 ডে হোল্ডে থাকবে, অর্থাৎ 3 দিন এটি হোল্ডে থাকবে। তার 3 দিন পর এই অ্যাকাউন্টটি চেক করবে, চেক করার পর তারা পাসওয়ার্ড তাদের মতো চেঞ্জ করে নেবে এবং আপনার যদি সব কিছু ঠিক থাকে তারা আপনাকে এই যে কাজটি করলেন কিংবা যে ইমেলটি আপনি সাবমিট করলেন, এই ইমেল সাবমিটের জন্য যে 9 সেন্ট ব্যালেন্স, সেই ব্যালেন্সটি আপনার ব্যালেন্সে শো করে দেবে। ধরুন আমি এখান থেকে যদি আমার ব্যালেন্সে ক্লিক করি, ব্যালেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স শো করছে 21 সেন্ট। সো আমি এর আগে যে ইমেলটি ওপেন করছি সেটির পেমেন্ট হিসেবে আমি পেয়েছি 21 সেন্ট এবং হোল্ডে আছে 18 সেন্ট। এই হোল্ডে 18 সেন্ট হচ্ছে আমি দুইটি নতুন ইমেল ক্রিয়েটের মাধ্যমে তাদের কাছে প্রোভাইড করেছি, যেটি এখনও কমপ্লিট হয় নাই তাদের পেমেন্টটি। সো 3 দিনের মধ্যে তারা এটি কমপ্লিট করে দিবে। কমপ্লিট হয়ে গেলে এই হোল্ডের যে অ্যামাউন্টটি, সেই অ্যামাউন্টটি আমার ব্যালেন্সে শো করে ফেলবে। এখন বিষয় হচ্ছে পেমেন্টের বিষয়। পেমেন্টের বিষয় যদি আমি এখান থেকে পেমেন্ট অপশানে ক্লিক করি, আপনারা এখান থেকে পেমেন্ট অপশানে ক্লিক করবেন। এখানে ঠিক 8 থেকে 10, 1 10টি হচ্ছে পেমেন্ট অপশান আছে। প্রথমটি হচ্ছে আপনার পেয়ার, ক্রিপ্টোবট, অ্যাডভাক্যাট, টিথার। সো এখানে অনেকগুলো অপশান আছে। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা পেয়ারের মাধ্যমে পেমেন্ট করবেন, তাহলে খুব ইজিলি বিকাশে আপনারা পেমেন্ট নিয়ে নিতে পারবেন। সেকেন্ড যে অপশানটি আছে লাইট কয়েনের মাধ্যমে আপনারা একটি নিয়ে নিতে পারবেন। আমি সাজেস্ট করবো এটি আপনারা আপনাদের যে কোনো সুবিধা মতো যে কোনো ওয়ালেটের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো পেয়ারের সুবিধাটা হচ্ছে, ধরুন পেয়ারে যদি আমি ক্লিক করি, পেয়ারের সুবিধা হচ্ছে আপনার এখানে কমিশন পেয়ার ওয়ালেট 0.095, ঠিক আছে। এখানে খুব সামান্য একটি চার্জ আছে, যে চার্জের আপনার বলতে যায় 1%ও না, 0.95%, ওকে। আর এখানে যে কাজটি করতে হবে, এটার জন্য পেয়ারের যেই আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে প্রোভাইড করবেন। প্রোভাইড করলে আপনার এখান থেকে উইথড্র নিতে পারবেন। এটি হচ্ছে। আর এই পেয়ারের মাধ্যমে যদি আপনারা উইথড্র নেন তাহলে আপনাদের মাত্র যে কোনো একটি ইমেলের অ্যাকাউন্ট আপনারা পেমেন্ট নিতে পারবেন। ধরুন 9 সেন্ট আপনার অ্যাকাউন্টে জড়ো হয়েছে, সে 9 সেন্ট থেকে আপনারা উইথড্র নিতে পারবেন। ধরুন আমি যদি আবার ব্যাকে চলে যাই, যাওয়ার পর এখান থেকে ধরুন লাইট কয়েনের মাধ্যমে যদি আপনারা পেমেন্ট নিতে চান, লাইট কয়েনে ক্লিক করবেন। লাইট কয়েনে পেমেন্ট করলে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লাইট কয়েনের জন্য মিনিমাম আপনার ব্যালেন্স থাকতে হবে $1.13 এবং কমিশন আছে 10 সেন্টের মতো। সো পেয়ারের পরে সবথেকে কম পে আউট প্লাস কম কমিশনের যে চার্জটি সেটা হচ্ছে লাইট কয়েন। এবং আমি যদি এখন অন্যান্য কয়েন, ধরুন আমি যদি ডগি কয়েনে ক্লিক করি পেমেন্টের জন্য, ডগি কয়েনের জন্য পেমেন্টের জন্য আপনার প্রয়োজন হবে আপনার অ্যাকাউন্টে মিনিমাম $10, $10.50, ঠিক আছে। তো এটি হিউজ অ্যামাউন্ট, $10, $10.50 হওয়ার পর আপনারা এখান থেকে উইথড্র নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার অলমোস্ট যে উইথড্র চার্জ 8 ডগি, সো 8 ডগির বর্তমান প্রাইস রেট $2.5। সো আপনি কাজ করবেন $10 উইথড্র দিয়ে $2.5 কেটে নেবে। এটা আসলে হিউজ পরিমাণ একটি চার্জ। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা পেয়ার এবং লাইট কয়েনের মাধ্যমে আপনাদের যে অ্যামাউন্ট এসে সে অ্যামাউন্টটি উইথড্র করতে পারবেন। আমি আজকে ভিডিওতে জাস্ট আপনারা কীভাবে কাজ সাবমিট করবেন এবং পেমেন্ট অপশানটি দেখিয়ে দিলাম। ঠিক এরপরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব যে আমি পেমেন্ট এই অ্যাপ থেকে নিয়েছি এবং পেমেন্ট প্রুফ সহ আমি একটি ভিডিও আপনার সাথে শেয়ার করে দেবো। সো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আর অবশ্যই হ্যাঁ, এই Bot link video ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আপনারা Gmail অ্যাকাউন্টের মাধ্যমে আর্ন শুরু করে দিবেন। ভালো থাকবেন।